আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে এখন ভর্তি হতে গেলে এডমিশন টেস্ট ফেস করতে হয় এবং এডমিশন টেস্ট এক একটা ইউনিভার্সিটির জন্য এক এক রকম। কোথাও English, general math, essay writing দিয়ে পরীক্ষা দেওয়া যাচ্ছে, কোথাও আবার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মতো সাবজেক্টগুলোকেও পরীক্ষা দিতে হচ্ছে। কোথাও ইঞ্জিনিয়ারিংয়ের জন্য হায়ার ম্যাথ, ফিজিক্স আনসার করতে হচ্ছে, কেমিস্ট্রি, বায়োলজি আনসার করতে হচ্ছে না। কোথাও আবার তোমার বায়োলজি ডিপার্টমেন্টের জন্য কেমিস্ট্রি, বায়োলজি আনসার করতে হচ্ছে। সো এখন প্রস্তুতিটা অ্যাকচুয়ালি কিভাবে নিব? দেখো, আমার এখন টার্গেট কি কি সাবজেক্ট আছে? English, general math, higher math, physics, chemistry, biology, আর্কিটেকচারের জন্য আর্কিটেকচারাল ড্রয়িং, এই হচ্ছে আমার সাবজেক্ট। সো আমাদের এক নম্বর কাজ হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট ফিক্স করা। আমার এক নম্বর কাজ কি? আমার ডিপার্টমেন্ট ফিক্স করা। যখনই আমি এই ডিপার্টমেন্টটা ফিক্স করে ফেলছি, এটার থ্রুতে আমার কি সাবজেক্ট ফিক্স হয়ে গেছে। যখন আমি ডিপার্টমেন্ট ফিক্স করে একটা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছি, তখন আমার সাবজেক্ট ফিক্স হয়ে গেছে। সো সাবজেক্ট যখন ফিক্স হয়ে গেছে, ধরো আমার ডিপার্টমেন্টে আমি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিব। সো আমার এখন যে আমি ইউনিভার্সিটিটা টার্গেট করছি, সেই ইউনিভার্সিটিতে আমার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমার ইংলিশ লাগবে, জেনারেল ম্যাথ লাগবে, হায়ার ম্যাথ লাগবে, ফিজিক্স লাগবে, ঠিক আছে? এখন আমার অবশ্যই কেমিস্ট্রি, বায়োলজি প্রিপারেশন নেওয়ার দরকার নাই যদি না আমার চয়েস লিস্টে এই রিলেটেড কোনো ডিপার্টমেন্ট থাকে। আমার আর্কিটেকচার প্রিপারেশন নেওয়ার দরকার নাই যদি আমার ডিপার্টমেন্টে এটা থাকে। আবার ধরো তুমি বায়োলজিক্যাল ডিপার্টমেন্টে গেছো, তখন তোমার আবার কি আছে? এই ইংলিশ আছে, জেনারেল ম্যাথ আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে। আবার একটা ইউনিভার্সিটিতে ধরো ইংলিশ আছে, জেনারেল ম্যাথ আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, বায়োলজি ডিপার্টমেন্টের জন্য। আবার এই জিনিসটাই এই ইউনিভার্সিটিতেই ইঞ্জিনিয়ারিং এর জন্য ইংলিশ আছে, জেনারেল ম্যাথ আছে, হায়ার ম্যাথ আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি নাই। সো তোমার যখন ডিপার্টমেন্ট ফিক্স, তখন তুমি কমন যে দুইটা সাবজেক্ট পাচ্ছ, যে ডিপার্টমেন্টে, যে জায়গায়, যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও না কেন, তোমার দুইটা subject common, English, general math. এই ইংলিশে আবার দুইটা part, grammar, essay writing. So তোমার কিন্তু সাবজেক্ট চুজ করা ডান। এবার প্রিপারেশনটা কিভাবে নিব? যে ভাই ইংলিশ তো দুইটা পার্ট বললেন, গ্রামার। সো গ্রামারে কি হয়? এখানে যে কোনো টাইপের গ্রামার আসতে পারে। এখন গ্রামার কি আসবে? ট্রান্সলেটর আসতে পারে, ভোকাবুলারি থেকে সিনোনিম অ্যান্টোনিম আসতে পারে, কারেকশনস আসতে পারে, ম্যাচিং আসতে পারে, কমপ্লিটিং সেন্টেন্স আসতে পারে। এইগুলো হচ্ছে আমাদের ইংলিশ গ্রামারের সবচাইতে কমন কমন কিছু টপিক। তারপর যেটা থাকে এসে রাইটিং, মোস্ট ইম্পর্টেন্ট। যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি পরীক্ষার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট বলা হয় এসে রাইটিংকে, কারণ এসে রাইটিং ডিপেন্ড করে তোমার স্কলারশিপ, তোমার credit, non credit course. So essay writing এর সময় তোমাকে অবশ্যই কি করতে হবে? একটা ফরম্যাট ফলো করতে হবে।
সো তোমার ফরম্যাট যখন ফলো করতে হচ্ছে, সেই ফরম্যাটটা তোমার কি আগে থেকে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, ফ্রি হ্যান্ড রাইটিং ঠিক আছে, কিন্তু তোমার সেই ফরম্যাটটা যখন জানা থাকবে তখন তুমি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবা। ফরম্যাটের পরে এখানে কি আছে, তোমার ভোকাবুলারি চুজ করার ব্যাপার আছে। সো ভোকাবুলারিটা যদি হাই লেভেলের না হয় প্রাইভেট ইউনিভার্সিটিতে তুমি কিন্তু এসে রাইটিংয়ে অনেকটা কম মার্ক পেয়ে যাচ্ছ। তারপরে কি আছে এইখানে তোমার হচ্ছে প্রপার সেন্টেন্স। সেন্টেন্স মেকিং যদি তোমার সুন্দর না হয়, জাস্ট একটা র্যান্ডমলি সেন্টেন্স চুজ করে দিলা, সেটা কিন্তু তোমার একটা রাইটিংটাকে লো কোয়ালিটিতে নিয়ে যাচ্ছে। এবং এরপরে তোমাদের কি থাকে, এই এসে রাইটিংয়ে তোমাদের ওয়ার্ড লিমিট থাকে। ওয়ার্ড লিমিট এভারেজে কত হয়, দুইশো। এবং এই দুইশো ওয়ার্ডের জন্য তোমার কিন্তু একটা স্পেসিফিক স্পেস দেওয়া থাকে, এর বেশি তুমি লিখতে পারবে না। অনেক বেশি লিখে চলে আসছো, তোমার কিন্তু মার্ক কাটা যাবে। এখন দুইশো ওয়ার্ড আছে ভাই, দুইশো ওয়ার্ড কি কাটা কাটাই হইতে হবে না, একশো আশি থেকে দুইশো পঞ্চাশ ওয়ার্ডের মাঝে যদি তুমি লিখতে পারো তাহলেই এটা হচ্ছে একটা একদম পারফেক্ট এক্সাম্পল এসে রাইটিং এর। সো ফরম্যাট ফলো করে, কারেক্ট ভোকাবুলারি ইউজ করে, সেন্টেন্স প্রপারলি মেক করে যদি তুমি দু একশো আশি থেকে দুইশো বিশ বা দুইশো পঞ্চাশ ওয়ার্ডের মাঝে একটা সুন্দর এসে লিখতে পারো, তোমার এসে রাইটিং এর মার্ক চলে আসবে। সো এইটার একমাত্র সলিউশন হচ্ছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস। এখনো র্যান্ডম টপিক নিয়ে ফরম্যাটটা শিখে তুমি প্র্যাকটিস শুরু করো, লিখো বাসায়, খাতায় লিখলে কি সমস্যা আছে? সমস্যা নাই। তারপর কমন টপিক জেনারেল ম্যাথ। এখন জেনারেল ম্যাথ কথা আসছে মানে আমাদের কি নাইন টেনে ফেরত যেতে হবে। নাইন টেনের বেসিক কিছু ম্যাথ থেকে আমাদের এখানে কোয়েশ্চেন আসতে পারে। আবার আমাদের ইন্টারমিডিয়েটের যে কমন কিছু ইজি টপিক ছিল যেগুলো আমরা ফ্রিলি করতে পারি ক্যালকুলেটর ছাড়া, এরকম টপিক দিয়েও কিন্তু জেনারেল ম্যাথে অনেক সময় অনেক ইউনিভার্সিটি কোয়েশ্চেন করে ফেলতে পারে। ইঞ্জিনিয়ারিংয়ে যারা যাচ্ছ, হায়ার ম্যাথ ফিজিক্স মোটামুটি হার্ড লেভেলেরই কোয়েশ্চেন হবে। যারা তোমার যেখানে ক্যালকুলেটর অ্যালাউড সেখানে ক্যালকুলেটরের বড় বড় ম্যাথগুলো দিবে। আবার ফিজিক্সের ক্ষেত্রে যে কোনো ফিজিক্সের ক্ষেত্রে সূত্র মনে রাখা, হায়ার ম্যাথের ক্ষেত্রে সূত্র মনে রাখা, একটা ফরম্যাট মনে রাখা। এখন ম্যাথ কখনোই কমন পড়বে না, কিন্তু যদি তুমি ফরম্যাটটা মনে রাখো বা সূত্রটা মনে রাখো, ইজিলি তুমি প্রিপারেশন নিতে পারতেছো। কেমিস্ট্রি বায়োলজিতে হিউজ পড়াশোনা, সো এটার জন্য সমাধান কি, তুমি জানো কতগুলো কোয়েশ্চেন আসবে। সো কতগুলো কোয়েশ্চেন যখন আসবে তুমি জানো, তখন তুমি তোমার টপিক ফিক্স করে সেই টপিকগুলো মেইন মেইন টপিকগুলো পড়ে গেলেই মোটামুটি তোমার কমন পড়ে যাচ্ছে, কারণ তোমার তো নলেজ আছে। এবং এইখানে অনেক বেশি যে ম্যাথ টাইপের কোয়েশ্চেন দিবে এমনও না, ম্যাথ টাইপের কোয়েশ্চেন ফিফটি পার্সেন্ট দিলে থিওরি কোয়েশ্চেন দিবে ফিফটি পার্সেন্ট, তখন কিন্তু তোমার প্রিপারেশন খুব ইজি হয়ে যাচ্ছে। বায়োলজিতে সব চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন নর্মালি আসে না, কোন চ্যাপ্টারগুলো কমন সেটা আমরা কিছু কোয়েশ্চেন প্র্যাকটিস করলে বা যে কোনো একটা বই থেকে প্র্যাকটিস করলে আমরা আইডিয়া পেয়ে যাব। সো আলটিমেটলি কিন্তু আমাদের একটা প্রিপারেশন গুছানো হয়ে যাচ্ছে। এরপর যেটা থাকে আর্কিটেকচার, যারা আর্কিটেকচারে প্রিপারেশন নিতে যাচ্ছ, তোমাদের এইখানে কিন্তু যে ডিপার্টমেন্টে যাবা ইংলিশ জেনারেল ম্যাথ আনসার করতে হচ্ছে। এর এক্সট্রাভাবে তোমাকে যে একটা পরীক্ষা দিচ্ছে দুই ঘন্টার, সেটা হচ্ছে একটা আর্কিটেকচারাল ড্রয়িং। সো আর্কিটেকচারে যারা দিবা তোমাদের ড্রয়িংয়ের হাত খুবই ভালো, কিন্তু ড্রয়িং করতে গেলে কিছু ফরম্যাট মানতে হয়, কিভাবে খাতাটাকে আমি মার্জিন করব, কত অ্যাঙ্গেলে আঁকবো, কোন ডিগ্রিতে কোন পেন্সিল, এই সমস্ত একটা আউটলাইন তোমাদের দরকার হবে। আর এই সম্পূর্ণ জিনিসটাকে তোমরা যদি নিজেরা প্রিপারেশন নিতে পারো খুবই ভালো, কিন্তু যদি তোমার দরকার হয় একটা গাইডলাইন কিংবা একটা টপিক সিলেকশন বা কোথা থেকে আসে কিভাবে পড়বো সেটার সহায়ক হিসেবে এই যে দেখো কোর্সগুলো সাজানো আছে। যে ইউনিভার্সিটি টার্গেট বা এক টার্গেট, ব্র্যাক টার্গেট হলে ব্র্যাক ইউনিভার্সিটির কোর্স, যদি ইস্ট ওয়েস্ট হয় East West, North South Ahsanullah, ইঞ্জিনিয়ারিংদের জন্য সেরা চয়েস আহসানুল্লাহ, ব্র্যাক বর্তমানে টপ একটা university, North South East West সবাই টপ ইউনিভার্সিটি। সো এই ইউনিভার্সিটিগুলো যেখানেই তুমি টার্গেট নিতে চাও, এই কোর্সগুলোতে যে কোশ্চেন প্যাটার্নে কোশ্চেন আসে তোমাদের পরীক্ষায় ঠিক সেভাবেই সাজিয়ে ক্লাস দেওয়া হয়েছে, যেন তোমরা প্রিপারেশন নিতে পারো শুধুমাত্র সেই টপিকগুলো থেকে যেখান থেকে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসবে। তাই আর দেরি না করে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আজই এনরোল করে ফেলো তোমার টার্গেট ইউনিভার্সিটির কোর্সটি এবং প্রস্তুতি নিয়ে নাও সবার থেকে সেরা।